তুফানের রেকর্ড প্রতিদিন একটা ভেঙেছে।
এর থেকে বেশি ব্যবসা করার কোনো ওয়ে ছিল না।
মানে ইনভেন্টরি নাই আর কি, এর চাইতে বেশি ক্যাপাসিটি নাই।
যতটুকু বাংলাদেশে ক্যাপ বাংলাদেশ যতটুকু ক্যাপাসিটি ততটুকু ব্যবসা।
মেগাস্টার শাকিব খানের তান্ডব সিনেমাটি মুক্তির আট দিন পেরিয়ে গেছে। একের পর এক বক্স অফিসে রেকর্ড গড়ছে মেগাস্টার শাকিব খানের এই সিনেমা।
দুইশো সাতাত্তর দিন পর।
raihan rafi পরিচালিত এই সিনেমাটি ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতেও দেখা যাচ্ছে।
যে কোনো একটা ফাইল আপনি দেখতে পেলে সেটা এক মিনিট দুই মিনিটের মধ্যে সেটা নামিয়ে দেওয়া হচ্ছে। যে।
তবে তার ইনকামের দিক থেকে সিনেমাটিতে এখনও কোনো প্রভাব পড়েনি। মুক্তির আট দিন পেরোলেও শুধুমাত্র মাল্টিপ্লেক্স থেকে এই সিনেমাটি একাশি লাখ টাকার মতো ইনকাম করেছে। তা বাংলাদেশে মুক্তিপ্রাপ্ত সিনেপ্লেক্স এবং মাল্টিপ্লেক্সের কালেকশনের দিক থেকে প্রথমবারের মতো একাশি লাখ টাকার ইনকামের রেকর্ড গড়েছে। বোঝাই যাচ্ছে মেগাস্টার শাকিব খানের পাওয়ার কতটুকু। প্রযোজনা প্রতিষ্ঠান থেকে কিছু না জানালেও শোনা যাচ্ছে আট দিনে তান্ডব সিনেমার মোট গ্রস কালেকশন পঁচিশ কোটি ছাড়িয়েছে, এমনটাই জানা গেছে। শাকিব ভক্তদের আশা ছিল প্রথমবারের মতো কোনো বাংলা সিনেমা একশো কোটি ক্লাবে ঢুকবে, কিন্তু সিনেমাটি ইতিমধ্যেই পাইরাসি হয়ে গেছে সোশ্যাল মিডিয়াতে। এখন দেখার বিষয় যে শাকিব খানের এই সিনেমাটি শেষ পর্যন্ত কত টাকা ইনকাম করতে পারে।